মাহমুদুল্লাহর বুড়ো হাড়ের ভেলকিতে আবারও ম্যাচ জিতল রংপুর রাইডার্স। কংগ্রেচুলেশনস মাহমুদুল্লাহ রিয়াদ। টানা তিন ম্যাচ ব্যাট হাতে দলের টপমোস্ট পারফর্মার, এর আগের দুই ম্যাচে তো ম্যান অফ the match হয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদকে যখন কেউ পিক করছিল না নিলাম থেকে, তখন রংপুর রাইডার্স তাকে পিক করেছিল। মাহমুদুল্লাহ রিয়াদ সেই ভরসার শতভাগ পুষিয়ে দিচ্ছেন। Very well done veteran Mahmudullah Riyad. একটা পর্যায়ে মনে হচ্ছিল রংপুর বোধহয় ম্যাচটা হেরে যাবে। আপনারা যারা ম্যাচটা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি একবারের জন্য মনে করেন একশো উনসত্তর চেস করতে হচ্ছে, সাত ওভারে একাশি রান হয়ে গেছে। কায়েল মায়ার্স তেইশ বলে ফিফটি করেছেন, পাঁচটা চার, চারটা ছয়, টুর্নামেন্টের ফার্স্ট টেস্ট ফিফটি। তারপর আর কিছু লাগে? কায়েল মায়ার্স যখন আউট হলেন তারপরে কত আটাত্তর বলে বোধহয় রান লাগতো উননব্বই, আটাত্তর বলে উননব্বই, আট উইকেট হাতে। এই ম্যাচ কি ক্লোজ হওয়ার কথা? কিন্তু সেই ম্যাচও দাভিদ মালান, তাওহিদ হৃদয়ের মিডল ওভার্সে একদম বাজে ব্যাটিং ক্লোজ করে দিয়েছিল। যে দল সাত ওভারে একাশি রান তুললো, সেই দল পরের সাত ওভারে ছত্রিশ রান তুললো, বিয়াল্লিশ বলে ছত্রিশ, মানে তামাশা। একাশি থেকে একশো সতেরো, চার উইকেটে। শেষ চার ওভারে গিয়ে দরকার হলো একচল্লিশ রান। তখনই দৃশ্যপটে মাহমুদুল্লাহ। আপনি মনে করে দেখেন এর আগে যে দুটো ম্যাচ খেলা হয়েছে, রিয়াদ এক ম্যাচে কত ষোলো বলে বোধহয় চৌত্রিশ করে not out match জিতিয়েছেন। সবশেষ ম্যাচ ম্যাচটায় একচল্লিশ বলে একান্ন করেছেন। ওই ম্যাচ জেতানোর জন্য মুস্তাফিজ সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন, কিন্তু ব্যাট হাতে একচল্লিশ বলে ওই একান্ন রান মাহমুদুল্লাহর ওয়াজ লাইক ইন গোল্ড। ঠিক এই ম্যাচেও যখন চার ওভারে একচল্লিশ দরকার, এক ওভারে আকিব জাভেদের এক ওভারে বিশ রান নিয়ে মাহমুদুল্লাহ ম্যাচ শেষ করে দিয়েছেন, উনিশ বলে ত্রিশ, not out. এবং রংপুর রাইডার্স যে বড় টিম, রংপুর রাইডার্স যে চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার, সেটা এই ম্যাচে আবারও প্রমাণ হয়েছে। এবং প্রায় সব ম্যাচে চাপের মুহূর্ত থেকে তারা বের হয়ে আসছেন, কিংবা চাপের মুহূর্ত থেকে নিজেদেরকে সেফ জায়গায় বা জয়ের জায়গায় নিয়ে যাচ্ছেন। আপনি ব্যাটিং, এই ম্যাচে ব্যাটিং এর কথা যদি আপনি চিন্তা করেন, পয়েন্ট টেবিলের প্রথম এবং দ্বিতীয় দলের লড়াইটা অবশ্যই এন্টারটেইনিং হওয়ার কথা ছিল, খুব নেইল বাইটিং হওয়ার কথা ছিল, খুব চ্যালেঞ্জিং হওয়ার কথা ছিল দুই দলের জন্য, সেটা হয়েছেও। একটা পর্যায়ে মনে হচ্ছিল যে চট্টগ্রাম হয়তো রানটা একশো আশি প্লাস করে নিয়ে যাবে, কেননা যখন রসিংটন এবং নওয়াজ ব্যাট করছিলেন তাদের পার্টনারশিপ ছিল কত আপনার একষট্টি বলে বোধ হয় চুরাশি, মানে এমন একটা সিচুয়েশন যেখান থেকে অনায়াসে তারা একশো আশি করতে পারতো, কত পনেরো ওভারের মধ্যে একশো বিশ রান করে ফেলেছিল। এরপরে রাকিবুল, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই ছেলেটা আমার জানদার মনে হয়, ফিফটি করে রসিংটনকে একটা কুইকার ফ্ল্যাটার ডেলিভারিতে বোল্ড করলেন। পরের ওভারে এসে মুস্তাফিজ আরেকটা উইকেট তুললেন, আকিব জাভেদ আরেকটা উইকেট তুললেন। ওই সময়ে সম্ভবত আপনার আট বলের ব্যবধানে চট্টগ্রাম তিন উইকেট হারিয়েছিল। আমি কথাটা এই জন্য বললাম যে রংপুর যখনই তারা ব্যাকফুটে থাকে তখনই ইদার মুস্তাফিজ, ইদার তাদের অন্য কোনো বোলার কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা অন্য কোনো ব্যাটসম্যান কোনো না কোনোভাবে তাদের পুল অফ করেন। বড় দলের টপ প্লেয়ারদের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। এই যে কায়েল মায়ার্স, এখনো পর্যন্ত টুর্নামেন্টে তার নামের প্রতি সুবিচার করতে পারেননি, যে কায়েল মায়ার্স সবশেষ দুটো B P L one of the finest performers ছিলেন, নামের প্রতি সুবিচার করতে পারছিলেন না। এই ইম্পর্টেন্ট ম্যাচটাতে এসে সেই ভদ্রলোক তেইশ বলে ফিফটি করে দিয়েছেন দুশো স্ট্রাইক রেটে। আর ফিনিশিংটা তো বললামই আগে যে মাহমুদুল্লাহ রিয়াদ দিয়েছেন। বিপিএল এ এখনো পর্যন্ত মাঠের ক্রিকেট যেভাবে এগোচ্ছে সেটা আপনি প্রশংসা করতে পারেন, প্রশংসা করার যোগ্য। বাট এই যে মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ জেতাচ্ছেন এবং আমাদের জাতীয় দলের নিয়মিত ইয়াংস্টাররা, কিংবা আসলে ইয়াংস্টার বলতে তো কিছু নাই, তারা সবাই এখন পরিণত, এবং তাদের যে বাজে পারফরমেন্স, এটা বোধ হয় ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের জন্য একটা চিন্তার বিষয়। একদিকে মাহমুদুল্লাহ রিয়াদরা ম্যাচ জিতাচ্ছেন, অন্যদিকে তাওহিদ হৃদয়, সাইফ হাসান, তানজিদ তামিম, ইভেন লিটন দাসরা অফ ফর্মের ঝুড়ি খুলে দিয়ে বসে আছেন।